নমস্কার বন্ধুরা, আজকের ভিডিও আলোচনার বিষয় হচ্ছে মেষ রাশির জাতক জাতিকাদের এই নতুন বছরে প্রেমময় সম্পর্ক কেমন যাবে জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। মেষ রাশির জাতক জাতিকাদের প্রেম জীবন। মেষ রাশিফল 2025 অনুসারে এই বছরটি প্রেমের সম্পর্কের ক্ষেত্রে মিশ্র ফল দিতে পারে। বছরের শুরু থেকে মার্চ পর্যন্ত পঞ্চম ঘরে শনির দৃষ্টি প্রকৃত প্রেমিকদের কোনো ক্ষতি করবে না, তবে অন্যান্য ব্যক্তিদের কিছু চ্যালেঞ্জের মুখোমুখি হতে হবে। অর্থাৎ যারা সম্পর্কের বিষয়টিকে বিশেষ গুরুত্ব না দিয়ে মজা হিসেবে নেবেন তাদের ওপর কর্মফলের প্রভাব থাকবে। একই সময়ে মে মাসের পরে পঞ্চম ঘরে কেতুর প্রভাব পারস্পরিক ভুল বোঝাবুঝির জন্ম দিতে পারে। এই মে মাসে যখন পঞ্চম ঘরে কেতু গ্রহ আসবে, এমন পরিস্থিতিতে প্রেমের সম্পর্কের প্রতি আস্থা বজায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এ সময় আপনাদের আস্থা থাকলে প্রেমের সম্পর্ক সমস্যা আসবে না। একে অপরের প্রতি অনুগত থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তবেই আপনি ইতিবাচকতা অনুভব করতে সক্ষম হবেন। তা না হলে সম্পর্কের ক্ষেত্রে দুর্বলতা দেখা দিতে পারে এই মেষ রাশির জাতক জাতিকাদের। 2025 সালের বার্ষিক রাশিফল অনুসারে এই বছরটি মেষ রাশির জন্য প্রেম এবং সম্পর্কের দিক থেকে খুবই শুভ। বিবাহিত দাম্পত্য প্রেমের মধুরতা বাড়বে। যারা বিবাহিত আছেন মেষ রাশির জাতক জাতিকারা, তাদের প্রেম আরও মধুরতা বাড়বে। এই বছর অবিবাহিতদের মেষ রাশির জাতকদের জন্য বিয়ের জোরালো যোগ লক্ষণ করা যাচ্ছে। এই বছর আপনাদের পারস্পরিক বোঝাপড়া এবং বিশ্বাস বৃদ্ধি পাবে, যা আমাদেরকে একে অপরের সঙ্গে মানসম্পন্ন সময় কাটানোর অনুমতি দেবে। এই সময় কিছু উত্তেজনাপূর্ণ মুহূর্ত আসবে যা আপনাদেরকে আরও কাছে নিয়ে আসবে। যদিও বছরের প্রথম 6 মাস আপনার জন্য আনন্দদায়ক অভিজ্ঞতার নিশ্চয়তা দেয়, মেষ রাশিফল 2025 সালের পরের 6 মাস আপনার প্রেমের জীবন ও সম্পর্কের ক্ষেত্রে কিছু চ্যালেঞ্জ নির্দেশিত হবে। এখানে মেষ রাশির জাতক জাতিকাদের প্রথম 6 মাস ভালো যাবে, এরপরে পরের 6 মাস আপনাদের প্রেম জীবনে আসবে চ্যালেঞ্জ। আপনি যদি সম্পর্কের মধ্যে থাকেন তবে আপনি ক্রমাগত সমস্যা এবং হৃদয় ভাঙার সম্মুখীন হতে পারেন। যাই হোক, এই অসুবিধাগুলো আপনাকে ব্যক্তিগত বৃদ্ধি এবং স্ব আবিষ্কারের সুযোগ প্রদান করতে পারে। আপনার আত্ম আবিষ্কার আশা এবং স্থিতিস্থাপকতার অনুভূতিকে উৎসাহ করবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ বন্ধুরা।